বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি হঠাৎ করে লাইভে এসে কান্নায় ভেঙে পড়লেন। চোখ ভরা অশ্রু নিয়ে হিমিকে জানালেন, তাকে নিয়ে ক্রমাগত সমালোচনা করা হচ্ছে, আর এই সমালোচনার মূল সূত্রপাত হয়েছে নিলয়ের স্ত্রীর দিক থেকে। হিমি বলেন, তিনি সবসময় নিজের কাজ এবং ক্যারিয়ারের সম্মান দিয়ে চলেছেন, কিন্তু ব্যক্তিগত আক্রমণ সহ্য করা তার জন্য অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। লাইভে কান্না জড়িত কণ্ঠে হিমি আরও বলেন, তিনি কখনো কারো পরিবার বা ব্যক্তিগত জীবনের ব্যাপারে খারাপ কিছু বলেননি, কিন্তু কেন তাকে নিয়ে এভাবে অপমানজনক মন্তব্য করা হচ্ছে সেটা তিনি বুঝতে পারছেন না। এ সময় ভক্তরা কমেন্টে তাকে সাহস যোগাতে থাকেন এবং পাশে থাকার আশ্বাস দেন। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। অনেকে হিমির প্রতি সহমর্মিতা প্রকাশ করছেন। এ নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।